প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের বাংলা বইয়ের আকাশ যে গদ্যাংশটি রয়েছে, এর যে সৃজনশীলটি রয়েছে, এটির উত্তর দিব এই ভিডিওটিতে। তো যারা তোমরা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দাও এবং তোমাদের বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও ভিডিও থেকে উপকৃত হতে পারে। উদ্দীপকটা একবার পড়ে নিই। সৃজনশীল এক, রফিক সাহেব একজন চিকিৎসক। চিকিৎসা করার পাশাপাশি তিনি রোগীর স্বজনদের রোগ শোকের খবর নিতেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল ও পেট টিপে রোগ নির্ণয় করে তিনি ওষুধ দিতেন।
আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বললেও তিনি তার পদ্ধতিকেই উপযুক্ত মনে করে। রফিক সাহেবের ছেলে সুমন এখন বিখ্যাত চিকিৎসক। সুমন সাহেবের রোগ নির্ণয়ের প্রক্রিয়া ভিন্ন। আলট্রাসনোগ্রাফি, ইসিজি, এক্স-রে ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে তিনি চিকিৎসা করেন। আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে, চাঁদোয়া অর্থ কী? কয়ের উত্তর হবে, চাঁদোয়া শব্দের অর্থ শামিয়ানা বা কাপড়ের ছাউনি। খ নং প্রশ্ন হচ্ছে, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। খ নং এর উত্তর হবে, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ হলো এতে আকাশের রহস্য ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা হয়েছে। এই প্রবন্ধে লেখক আকাশের প্রকৃতি, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং মানুষের আকাশ সম্পর্কে বিভিন্ন ধারণার কথা বলেছেন। লেখক উল্লেখ করেছেন যে আকাশ মূলত বায়ুর একটি বিশাল স্তর, যেখানে প্রায় বিশটি বর্ণহীন গ্যাস মিলে আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে থাকার ফলে আকাশে নীল দেখায়। আবার সূর্যের আলো মেঘের উপর প্রতিফলিত হলে কখনো তা লালচে বর্ণ ধারণ করে। আকাশ সম্পর্কে মানুষের ভুল ধারণা, বিজ্ঞানের ব্যাখ্যা ও এর বিশালতার নিয়ে আলোচনা করায় প্রবন্ধটির নাম আকাশ যথার্থ হয়েছে। ঘ নং প্রশ্ন হচ্ছে, উদ্দীপক রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের কোন দিকটি উঠে এসেছে ব্যাখ্যা করো। ঘয়ের উত্তর হবে, উদ্দীপক রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের আকাশের রং বদলানোর দিকটি উঠে এসেছে। দিনের বেলা সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারপাশে। এমনি সময়ে সচরাচর আকাশ নীল। সকাল, দুপুর, সন্ধ্যায় আকাশের রং হুবহু একরকম থাকে না। এর কারণ হলো পৃথিবীর উপরের বায়ুমণ্ডল। সূর্য থেকে যে আলো আমাদের চোখে পড়ে তা পৃথিবীর উপরকার বিশাল হাওয়ার স্তর পেরিয়ে আসতে হয়, তাই আকাশের রং ভিন্ন ভিন্ন হয়। উদ্দীপকের রফিক সাহেবের চিকিৎসায় এক এক রোগের ক্ষেত্রে এক এক কায়দা ব্যবহার করতেন। এদিকে আকাশ এক এক সময় এক এক রং নেয়, তাই আকাশ প্রবন্ধের সঙ্গে উদ্দীপকের এই অংশটি মিল আছে। খ নম্বর প্রশ্ন হচ্ছে, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো।
এর উত্তর হবে, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। মন্তব্যটি যথার্থ, কারণ একসময় আকাশকে মনে করা হতো মানুষের মাথার উপরে একটি বিশাল ঢাকনা। আসলে আকাশ হচ্ছে বায়ুর স্তর। এখানে প্রায় বিশটি বর্ণহীন গ্যাস মিশে আছে। আগেকার দিনে আকাশ নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতেন শূন্যে বেলুন বা যন্ত্রপাতি সহ রকেট পাঠিয়ে। আজ মানুষ নিজেই মহাযানে চেপে সফর করছে, পৃথিবীর ওপরে বহু দূর পর্যন্ত যেতে পেরেছে। পৃথিবীর উপর দেড়শো দুইশো মাইল বা তারও অনেক বেশির উপর দিয়ে ঘুরছে অসংখ্য উপগ্রহ। এই উপগ্রহে কি কি আছে তা আবিষ্কার করেছে। উদ্দীপকে সুমন সাহেবের চিকিৎসা প্রক্রিয়া আধুনিক বিজ্ঞানের অবদানকে ধারণ করেছে, যার ফলে এখন খুব সহজে অনেক রোগ নির্ণয় করা যাচ্ছে এবং উপযুক্ত চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হচ্ছে। সুতরাং আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণাই বিজ্ঞানের জগতের ব্যাপক গতি এনে দিয়েছে। এই মন্তব্যটি যুক্তিসঙ্গত। তো এই ছিল তোমাদের আজকের এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর। তো তোমরা যারা নতুন আছো সবাই সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের বন্ধুদেরকে বেশি শেয়ার করে দাও, যাতে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।